আসসালামু আলাইকুম। এই মৌসুমে বাজারে প্রচুর জলপাই পাওয়া যায়, তাই এই সময়ে জলপাইয়ের বিভিন্ন প্রকার আচার তৈরি করে তা সংরক্ষণে রেখে সারা বছরই কিন্তু খেতে পারবেন। আমি আজ আপনাদের জন্য নিয়ে এসেছি আস্ত জলপাইয়ের টক মিষ্টি ঝাল ঝাল আচার তৈরির একেবারে সহজ একটি রেসিপি। আমি এটা আপনাদের মাঝে শেয়ার করছি যেন আপনারা এটা দেখে খুব সহজেই তৈরি করে ফেলতে পারেন। রোদে না দিয়ে ফ্রিজে রেখে সারা বছর এই আচার সংরক্ষণ করে রাখা যায়। তাহলে চলুন আচারটা তৈরি করে নিই। আচারটা তৈরির জন্য আমি 1 কেজি জলপাই প্রথমে ভালোভাবে ধুয়ে নিয়েছি। জলপাইগুলোর ভিতরে ভালোভাবে যেন রস প্রবেশ করতে পারে সেজন্য জলপাইগুলোকে ভালোভাবে চিড়ে নিব। এবার জলপাইগুলোর মধ্যে 300 গ্রাম চিনি দিয়ে ভালোভাবে গড়িয়ে চিনিটা গলে রস জলপাইয়ের ভিতর প্রবেশ করার জন্য একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 30 মিনিটের জন্য। আমি এই ফাঁকে আচারের মশলাটা তৈরি করে নিব। এর মধ্যে দেখতে পাচ্ছেন চিনিগুলো গলে রসে পরিণত হয়ে গেছে। এই পর্যায়ে চুলায় একটি প্যান বসিয়ে 1 কাপ পরিমাণ সরিষার তেল নিব। তেলটা গরম হয়ে আসলে চিনির রসে গড়ানো জলপাইগুলো এর মধ্যে ঢেলে দিয়ে একটু নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। জলপাইগুলো বলক আসলে এর মধ্যে দিয়ে দিব 1 চামচ লবণ, 1 চামচ হলুদ, 1 চামচ মরিচ দিয়ে আরও কিছুক্ষণ জাল দিব। আচারটিকে সংরক্ষণ করার জন্য এবার দিয়ে দিব 2 চামচ পরিমাণ ভিনেগার। এবার আচারের জন্য তৈরি করা মশলাটা এর মধ্যে সুন্দর করে ছড়িয়ে দিব। মশলাগুলো যেন ভালোভাবে মিশে যায় তার জন্য জলপাইগুলোকে একটু এপাশ ওপাশ করে নিব। ঝোলটা কমে আসলে পূর্বে তৈরি করে রাখা 1 চামচ চিলি ফ্লেক্স দিয়ে দেব। এতে করে আচারের মধ্যে টক মিষ্টির সাথে সাথে একটা ঝাল ঝাল ফ্লেভার আসবে।
দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আচারের কত সুন্দর একটা কালার চলে এসেছে এবং দারুণ একটা ফ্লেভার বের হচ্ছে। এভাবে আরও কিছুক্ষণ অল্প আঁচে জাল দিতে হবে। আমি আচারের স্বাদ বৃদ্ধির জন্য এবার দিয়ে দিচ্ছি 1 চামচ বিট লবণ। আচারের ঝোলটা শুকিয়ে এরকম ঘন হয়ে জলপাইগুলো সম্পূর্ণ সিদ্ধ হয়ে নরম হয়ে আসলে এবার এটাকে নামিয়ে নিব। অসম্ভব রকম মজাদার স্বাদের টক মিষ্টি ঝাল ঝাল জলপাইয়ের আচার তৈরি হয়ে গেল। সত্যি বলতে কি, এই আচারের স্বাদটা এতই লোভনীয় যে আপনি একটা খেলে এর সাথে অনেকগুলো খেয়ে ফেলবেন এক নিমেষেই। আর সারা বছর খেতে চাইলে বেশি করে বানিয়ে কাচের জারে কিংবা বক্সে ভরে ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবেন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। এরকম আরও দারুণ সব মজার রেসিপি দেখতে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।